আর বেয়াদবি নেবেন না, মা বোন সবার ঘরে আছে। এই যে দেখুন, হ্যাঁ, সিগারেটের প্যাকেট, এই যে দেখুন, হ্যাঁ, এগুলো কি, এগুলো এই যে এইখানে দেখেন, এই যে দেখেন, এখানে এখানেও আছে, এই যে দেখুন, হ্যাঁ, এখানেও আছে। হুম, এই যে আমরা আমাদের ঘরের মা বোনদেরকে <clears throat> যেভাবে সেভাবে ছেড়ে দেই।
এখানে পানি টানি খাই এটা বই হিসাব করে মাপদনি হলো ইয়া ক কলেজে যায় বইটা সিবিজে কথা মুরব্বীরা চেক করে না, সত্যিকারে কি ক্লাস করে এটা চেক করে না।
এখানে হ্যাঁ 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 এই কি আসলে আখেরি জমানা যে আমরা যে বলি আখেরি জমানা চলে আসছে, তার কি নমুনা? এই ক্যামেরাম্যান একটু সামনে এসে দেখাও। এখানে গতকালকে এক অনৈতিক কাজ চলছে, যা এখানকার কৃষক যিনি আছে উনি আমাদেরকে খবর দিছে। এই যে দেখুন, এটা নিশ্চয় চিনতে পারতেছেন, এটাও নিশ্চয় চিনতে পারতেছেন। আর এগুলো তো <clears throat> এগুলো তো বলে বোঝানোর প্রয়োজন নাই, এগুলোর মানেটা কি। এখানে দেখেন, আবার এখানে এটাও আছে। তার মধ্যে দেখেন, এখানে আপনি চিন্তা করে দেখেন, মানে এটা কি আখেরে জমানার কি আমাদের দেশে কি চলে আসছে আখেরে জমানা? এ হচ্ছে ব্যাপার। হুম, আর আপনাদেরকে কৃষকের যে কৃষকের জমিতে এসে উনি দেখেছিলেন, ওনাকে নিয়ে আমরা একটু কথা বলতে চাই। উনি আমাদেরকে খবর দিছে, ওনাকে এখন আমি ওনাকে নিয়েই একটু বিস্তারিত ওনার থেকে জানতে চাই। উনি হচ্ছে আমাদের এলাকার একজন কৃষক, যা আমরা কৃষি উৎপাদনে এই অনেকটাই ক্ষেত্রে যে আমাদের খাওয়া দাওয়া সবকিছু কৃষকের কারণে হয়। ওনার কৃষকের জমি জমির মধ্যে এমন একটি অনৈতিক কাজ চলছে তা বলার বাহিরে। উনি আমাদেরকে খবর দিছে, খবর দেওয়ার পরে আমরা আসলাম, এসে দেখতেছি এখন এই ব্যাপার। আচ্ছা আঙ্কেল, আপনি যে আপনি যে আসছেন আপনার জমিতে এসে যে এটাতে দেখলেন, আমাদেরকে খবর দিছেন, এটা খবর দেওয়ার পরে আপনি এখানে কখন আসলেন বা এসে কি দেখতেছেন?
আচ্ছা।
আপনি আপনি চিটাঙ্গের ভাষায় বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা জমির মধ্যে মানে আসি ফজরত আর এর মধ্যে দেখি দি মানে এই অবস্থা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা, মানে এখানে অনৈতিক কাজ চলছে এগুলো।
হুম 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 হুম।
তো এগুলো অনৈতিক কাজ চলছে, এই ক্ষেত্রে আপনি সমাজের কি বার্তা দিতে চান?
আমি মানে মানে একটা মানুষকে এদিকে মানে যাইতেছে, এর বলে আমি মানে টিপলে বাইরে মানে খবর দেন, তাই তার আয় মানে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি আমাদেরকে সেই স্থানটা কি একটু দেখাবেন?
তো দেখো সমস্যা কি।
হ্যাঁ, আচ্ছা, দেখে চলেন এদিকে না, আমরা কি এদিকে যাব?
হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিকে,
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি আগে যান। হ্যালো প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন। আমরা ক্যামেরাম্যান আসো, আস্তে আস্তে আসো, দেখিও এটি ওই সাঁকুটি খুব দুর্বল, হ্যাঁ, নড়বড়ে মনে হচ্ছে। আমরা এই আঙ্কেল কি দেখাতে চাই আমরা একটু দেখতে চাই ওনার কি কি অনৈতিক কাজ চলছে। উনি যেভাবে বললো আমাদেরকে, আমরা আসলে ও মাই গড আঙ্কেল, এগুলা
হ্যাঁ এগুলো এগুলো
এগুলা আপনি এই এটা কি আপনার জমি?
হ্যাঁ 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 আমার
ও আচ্ছা, তাহলে আপনি যে সকালে আসছিলেন, ওই যে সকালে যে আপনি এখানে আসছিলেন, আইসা যে ওই যে ইয়া করতেছিলেন আপনার ওই যে কৃষি জমি বা এখানে তো মরিচ গাছ রোপণ করছেন মনে হয়, এগুলো দেখার জন্য আসছেন, সে সময়ের মধ্যে আপনি এগুলো দেখতেছেন।
হ্যাঁ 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 এগুলা দেখতে আছে।
আচ্ছা, তাইলে এখন এগুলো আসলে দেখেন দর্শকবিন্দু আপনারা, এই যে এখন এটা কি মানে কিভাবে এই দেশ, আমাদের দেশ কত পরিমাণ নিচে চলে গেছে, কৃষকের জমিনের মধ্যে এসে এই অনৈতিক কাজটি চলতেছে।
হুম।
আপনি দেখুন এখানে আছে, একটু ক্যামেরাম্যান একটু সামনে থেকে দেখাও, এই যে সিগারেটের, এই যে দেখেন সিগারেটের পোন্দা, আর এই যে দেখেন এটা, এটা কি আপনাদেরকে কি আসলে বলে বোঝাতে হবে এটা কি জিনিস? আর বেয়াদবি নিবেন না, মা বোন সবার ঘরে আছে। এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন এটা, এটা এই যে দেখুন, হ্যাঁ এটি। তারপরে হচ্ছে এই যে, এই যে এখানে সিগারেটের প্যাকেট, এই যে সিগারেটের প্যাকেট, আরো আছে সিগারেটের প্যাকেট, এই যে দেখুন, হ্যাঁ এগুলো কি, এগুলো কি আসলে এখন বর্তমান যে সমাজে আমরা বসবাস করি সে সমাজের কি? ও আচ্ছা, আরেকটু জিনিস, হ্যাঁ দেখাই আরেকটু জিনিস, এই যে, এই যে দেখুন, একটু ক্যামেরাম্যান একটু সামনে থেকে দেখাও, হ্যাঁ একটু সামনের দিকে দেখাও, এই যে দেখাও, এই যে এইখানে দেখেন, এই যে দেখেন এখানে একটি দুইটি না, হ্যাঁ কয়েকটি আছে, এইখানেও আছে, আহ, এখানেও আছে, এই যে দেখুন, হ্যাঁ এখানেও আছে, হুম এখানেও আছে। দেখুন আসলে এই যে এই অবস্থা যদি হয়, এভাবে যদি হয় আমাদের দেশের মধ্যে, এই সমাজের মধ্যে, এই যে আমরা আমাদের ঘরের মা বোনদেরকে <clears throat> যেভাবে সেভাবে ছেড়ে দেই, হ্যাঁ এটা কি একটু। আচ্ছা ভাই, আপনি, আপনি তো এখন আসলেন, আমি আপনাকে এখন দেখতেছি, আপনি এটা কি আগে দেখছিলেন?
জি জি। না, এটা তো অল্প আগে আমরা মাছ মাল ফিরে গেছি, এখানে পানি টানি খাই এটা বই।
এখানে বয়ে রয়েছে, আপনারা এটি দেখছেন।
হ্যাঁ, না
তো এগুলো দেখার পরে আপনার থেকে এই আসলে তো প্রত্যেকের ঘরে তো মা বোন আছে, তো আপনি কি আসলে সব মা বোনদের অভিভাবক যারা আছে তাদেরকে, তাদেরকে আপনি কি একটু সাবধান করে দেওয়ার আপনার বার্তাটা একটু বলবেন?
আছে। না, সাবধান করে দেয় মানে যাদের পরিবার, যা পরিবার ওরা তো শাসন দেয় না, ওরা তো ওই ওইসব করে মাপধরি হলো ইয়া ক কলেজ যায় বইটা সিবিজে ক মুখতে যায় স্কুল ফাটার আই আইয়ের ঢুকে বাগানের মধ্যে ওরা তো হেরা চেক করে না, মা বোনে
হ্যাঁ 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 চেক করে না, মানে অভিভাবক যারা আছে তারা চেক করতেছে না।
চেক করতে, মুরব্বীরা চেক করে না,
হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যারা স্কুল কলেজে পড়ে তাদেরকে আসলে নিয়মিত একটু চেক রাখার জন্য।
চেক চেক কাকা ধরে চেক করে না।
চেক করে না।
মেয়েটাকে আমার সত্যিকার আমি খরচা দেই পড়ার জন্য, এটা পড়ে না কোনো আড্ডা ফিরে সত্যিকারে কি ক্লাস করে এটা চেক করে না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই মেয়ের বা আমার টাকা পাঁচশো লাগবে, ওই দেয়ার তো টাকা পাঁচশো দিয়ে কি করে এটাও জানার বিষয় নয়, বিষয় নয়।
হ্যাঁ এটা জানার বিষয় না আসলে। আপনার ওনার কথাটি একদম সত্য। এই যে, এই যে পরিবারে বা অভিভাবককে, মা বাবাকে, ভাই ভাইকে বলতেছে কিন্তু ওই আমাকে টাকা দাও, টাকা লাগবে, সে টাকাগুলো কোন কোন হাতে ওনারা ব্যয় করতেছে, কিভাবে ওনারা যে ব্যয় করতেছে, এর কিন্তু আমরা কিন্তু আমরা কোনো প্রকারেই কিন্তু আমরা এভাবে প্রশ্ন করি না, প্রশ্নবিদ্ধ করি না। আপনার সন্তানকে আপনি চোখে চোখে রাখুন, আপনার সন্তানকে আপনি নজরবন্দি রাখুন। তাহলে আপনি যদি আপনার সন্তানকে নজরবন্দি রাখেন তাহলে এইভাবে অনৈতিক কাণ্ড, কাজ কাম এগুলো চলবে না। আমরা এই এই কাজগুলোকে নিন্দা জানাই, তিরস্কার জানাই এবং সমাজে সচ্ছলতা ফিরে আসুক। যে আখেরে জমানার যে কথা বলা হচ্ছে সেই আখেরের জমানা আসলে কি এগুলো সেই আখেরে জমানার নমুনা? আচ্ছা, আপনি এর পরবর্তীতে এটা কি এই যে কাউকে কি বা কোনো থানা পুলিশ বা কাউকে কি জানাইছেন আপনি?
না না, কিছু না না।
জানান নাই। আসলে যাক, ঠিক আছে, থানা পুলিশকে জানাইলে তো কোনো কাজ করবে না। কেন কেন এখন কাকে ধরবে এখানে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে এসে কাকে ধরবে? হ্যাঁ, সেটাই তো বিষয়। আর উনি বলতেছে, একটু ভালো করে দেখাও ক্যামেরাম্যান, একটু ভালো করে দেখাও। আসলে আপনারা দেখুন, এই যে এইভাবে এইভাবে যে ইয়াগুলো, এই যে আপনার এই যে এই যে যে এইভাবে অনৈতিক কাজগুলো চলতেছে, এগুলো কি দেশের জন্য কি আসলে মঙ্গল বয়ে আসবে নাকি আমাদের এখানে এইভাবে থাকবে? হুম, আপনারা দেখতে থাকুন। এই প্লিজ দয়া করে আপনারা দেখতেছেন, এই আশা পূরণ করুন এই ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন এর কি কি করলে ভালো হতো, কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আপনারা দেখতেছেন <clears throat> matches master engineering works সেই পেজ থেকে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।